আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই কাপড়ের ব্যাগটি বানানো শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এইখানে কাপড়টি লম্বা আছে উনত্রিশ ইঞ্চি এবং চওড়া আছে ষোলো ইঞ্চি। একই মাপের পেস্টিং কেটে আমি আয়রন করে লাগিয়ে নিব। পেস্টিংয়ের এক সাইড হচ্ছে গ্লসি থাকে এবং আরেক সাইড হচ্ছে প্লেন থাকে। যেই সাইডটা গ্লসি সেই সাইডটাকে কাপড়ের উপরে বসিয়ে আমি আয়রন করে নিব। এখানে ব্যাগটিকে শক্ত করার জন্য আমি ডাবল পেস্টিং ব্যবহার করব। আপনারা চাইলে একটি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এখানে পেস্টিংয়ের বদলে আপনারা বক্রমও ব্যবহার করতে পারেন। কাপড়টাকে এক সাইডে রেখে এখানে আমি পকেটের জন্য কাপড় নিয়েছি। এইখানে পকেটের জন্য আমি লম্বা নিয়েছি সাড়ে উনিশ ইঞ্চি এবং চওড়া নিয়েছি সাড়ে বারো ইঞ্চি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে আমি এই দুই সাইডে সেলাই করে নেব এবং উপরের সাইডে আমি সামান্য একটু ফাঁকা রাখবো যেন কাপড়টিকে আমি উল্টিয়ে নিতে পারি। আরেকটি পকেটের জন্য আমি কাপড় নিয়েছি। এইখানে লম্বা আছে সাড়ে ষোলো ইঞ্চি এবং চওড়া আছে সাড়ে এগারো ইঞ্চি। একইভাবে মাঝ বরাবর ভাঁজ করে নিব এবং মাঝখানে একটু জায়গা ফাঁকা রেখে আমি সেলাই জন্য এই কাপড়টা নিয়েছি। কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে চক দিয়ে চিহ্ন দিয়ে নিব। কাপড়টির লম্বা আছে সাড়ে উনত্রিশ ইঞ্চি এবং চওড়া আছে সাড়ে ষোলো ইঞ্চি। কাপড়ের সাইড থেকে আমি মাঝ বরাবর তিন ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। একইভাবে আমি আরেক পাশেও দাগ দিয়ে নিব। লাইনিংয়ের মাঝ বরাবর আমি চক দিয়ে দাগ কেটে রেখেছিলাম এবং পকেটেরও মাঝ বরাবর আমি চক দিয়ে দাগ দিয়েছি। সেই মাঝ বরাবর আমি পকেটটি বসিয়ে আমি পিন করে নিব।
এখন ব্যাগের এই কাপড়টিকে আমি এক সাইডে রেখে দিব এবং ব্যাগের জন্য বেল্ট বানাবো। এখানে আমি কাঁধের বেল্টের জন্য এইরকম দুইটা কাপড় নিয়েছি। এর লম্বা আছে উনত্রিশ ইঞ্চি এবং চওড়া আছে চার ইঞ্চি। পেস্টিংয়ের কাপড়টিকে আমি কেটে এই এক সাইডে আমি বসিয়ে নিব এবং দুই পাশ থেকেই চিকন করে ভাঁজ করে নিব এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে আমি অবশ্যই আয়রন করে নিতে হবে। আর অবশ্যই কাজটিকে আপনাকে আয়রন দিয়ে করে নিতে হবে। আয়রন করে নিলে আপনার সেলাই করতে খুবই সুবিধা হবে। এখন আমি এই বরাবর সেলাই করে নিব।
আছে সেটাকে আমি সেলাই করে লাগিয়ে নিব। আমার কাপড়টিতে চেইন লাগানো হয়ে গেছে।